এখন
আমরা চাই আমাদের পেটের ভাত চাই।
হ্যাঁ, আপনার কিসের দোকান ছি- ছিল?
আমার কাপড়ের দোকান দুটো, দুটো কাপড়ের দোকানে ষোলো লাখ টাকার চলে গেল আমার।
আচ্ছা,
কি খাবো? আমাদেরকে সুসাইড করতে হবে। আমাদেরকে সুসাইড, সুসাইড ছাড়া।
কি নাম আপনার?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পরে হকারদের উচ্ছেদ অভিযান। দুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বৈঠকে কড়া বার্তা দিয়েছিলেন ফুটপাতের দোকান নিয়ে। তারপর থেকেই তৎপর পুলিশ প্রশাসন। সরজমিনে পুলিশ প্রশাসন খতিয়ে দেখলেন এবং হকারদের পরিস্থিতি এবং তাদেরকে কড়া বার্তাও দেওয়া হয়। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেক্টর ফাইভের হকারদের নিয়ে ক্ষোভ প্রকাশ করে। তিনি বলেন, বাইরে থেকে এসে বসে যাচ্ছে, একটা করে ত্রিপল টাঙাচ্ছে আর বসে যাচ্ছে। এটা কোনো কাজের জায়গা নয়। ফুটপাত ছেড়ে রাস্তার ওপরে কোনো জিনিসপত্র রেখে দোকানদারি করা যাবে না। আর সেই মতো করা বার্তা দেওয়া হয় পুলিশের তরফ থেকে। ফের সরজমিনে গোটা পরিস্থিতি খতিয়ে দেখতে নামে পুলিশ। পুলিশ সূত্রে খবর, তাদের নির্দেশ অমান্য করলে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হতে পারে। এবার প্রতিটি জায়গায় মতো সেই একই দৃশ্য নজরবন্দি হলো রামপুরহাট শহর জুড়ে। প্রতিটি দোকানদারদের মুখে একটাই কথা, এত বছর ধরে স্থায়ীভাবে দোকান করে এসে এখন তারা ঠাঁই নেবে কোথায়? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা দাবি জানান এবং তাদের ব্যবস্থা করে দেওয়ার আর্জিও করেন। এমনই কিন্তু শোনা যাচ্ছে পুরো এলাকাবাসীর মুখে। পেটের দায় নাজেহাল অবস্থা হবে তাদের। বলতে বলতেই কান্নায় ভেঙে পড়ে প্রতিটি মানুষ, উচ্চস্বরে কেঁপে ওঠে তাদের গলা। কি করে চালাবে সংসার, কি করে বা রুজি রোজগার হবে তাদের, এখন সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
বলুন, আমার ছটা ফ্যামিলি, আমার একা একটা দোকানে চলে স্যার। হ্যাঁ, কোথায় যাবো বলুন? দিদি আর দেখতে পাচ্ছে না। দিদি বলছে আমি হকারকে ভালোবাসি। হ্যাঁ, আর কিছু হলে হকাররা সামনে আসে, বড় দোকানদাররা আসে, সেটা দিদি জানে না, দিদি দেখতে পাচ্ছে না। তাই আমি হকার থেকে তুলছি। কেন তুলছি? হ্যাঁ, আজ স্যার আমি আট বছর থেকে টিএমসি বলছে, আমাদের পাড়ায় কমিশনার বলছে এই আজ ভোট করতে হবে রাত্রেবেলায়। হ্যাঁ, থাকিস তোরা। আমরা রাত রাত ভর রাত ঘুরেছি। হ্যাঁ, কেউ ঢুকতে দেয়নি, ভোট করেছি আমরা রাত রাত ভর, সকাল ভোট না খেয়ে ভোট করেছি। হ্যাঁ, টিএমসি বলেছে সিউড়ি যেতে হবে, সিউড়ি গেছি, বোলপুর যেতে হবে, বোলপুর গেছি, যেখানে বলেছে সেখানে গেছি। স্যার কি কি করবো স্যার? হ্যাঁ, দলের লেগে জান দিয়েছি স্যার, দলের লেগে কেউ ঢুকতে দিইনি। আজ দলের লেগে কিছু কাউ কিছু বলতে না।
কোন ভদ্রলোক ভোট দিয়েছে, কোন ভদ্রলোক ভোট দিয়েছে? যত গরিবের ভোট।